তার ডাক্তার দ্বারা পরীক্ষার পর জানা গেল সে গর্ভের সন্তানটি বিকলাঙ্গ। এখন অনেক ডাক্তার এটা পেশাজীবী ডাক্তার হয়েছে, এনারা এটাকে রুজির পেশা বানিয়ে নিয়েছে। অপারেশন করা এটা শুধুমাত্র তারা ধোকা।
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জনাব, প্রশ্ন, মাতৃগর্ভে সন্তানের বয়স ৮ মাস যখন তখন তার ডাক্তার দ্বারা পরীক্ষার পর জানা গেল সে গর্ভের সন্তানটি বিকলাঙ্গ বা তার নাড়ি ভুঁড়ি মায়ের নাড়ির সাথে প্যাঁচ লেগে আছে। এমত অবস্থা ডাক্তার পেটের ভিতরে ট্যাবলেট খেয়ে বুঝতে পেরেছি। তার মানে ডাক্তার যদি গ্রহণযোগ্য ডাক্তার হয়, এখন অনেক ডাক্তার এটা পেশাজীবী ডাক্তার হয়েছে, এনারা এটাকে রুজির পেশা বানিয়ে নিয়েছে। অপারেশন করা এটা শুধুমাত্র তারা ধোকা। অধিকাংশ ডাক্তারের এখন এমন অবস্থা। এই জন্য সব ডাক্তারের কথা বিশ্বাস করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। ডাক্তার যদি গ্রহণযোগ্য হয়, ভালো হয়, পরীক্ষা করে যদি এটা জানা যায় নিশ্চিত মায়ের পেটের সাথে নারীর সাথে বাচ্চার প্যাঁচ লেগেছে এবং ওই প্যাঁচ লাগার কারণে বাচ্চা মারা তো যাবেই, বাচ্চার মাও মারা যেতে পারে। তো সেই ক্ষেত্রে ডাক্তার যদি বলে যে মার জীবনটা সংকটজনক বা এটা ভয়ের কারণ, বিপদগামী হতে পারে, তারা যদি এরকম সিদ্ধান্ত দেয় তাহলে সেটা সিদ্ধান্ত নিয়ে পেটের বাচ্চা নষ্ট করতে পারে। তখন যখন এ বিষয়ে গ্রহণযোগ্য ডাক্তারের একটা টিমের মাধ্যমে এরা নিশ্চিত হওয়া যাবে বিষয়টি, এবং তারপরে যদি এরকম সিদ্ধান্ত নেয় নিতে পারবে। অন্যথায় শুধু কোনো ডাক্তারের কথা শুনে এমন সিদ্ধান্ত নেওয়া যাবে না। নিশ্চিত হতে হবে যে এই কারণে বাচ্চা বা বাচ্চার মা ক্ষতিগ্রস্ত হবে, মারা যেতে পারে, মারা যাওয়া এরকম সিদ্ধান্ত। আর যেন অন্য কোনো ক্ষতি, যে মারা যাবে না, অসুস্থ হতে পারে, তাহলে সেই ক্ষেত্রে বাচ্চা নষ্ট করা যাবে না। যদি কেউ আল্লাহর কসম খেয়ে মিথ্যা কথা বলে, জি আল্লাহর কসম খেয়ে মিথ্যা কথা বলা, মিথ্যা তো এমনি হারাম। মিথ্যা কি হারাম? মুসলিম কখনো মিথ্যা বলতে পারে না। মুসলিম হবে সত্যবাদী।
আর সেই মুসলিম যদি আল্লাহর কসম খেয়ে মিথ্যা বলে তাহলে তো আরও জঘন্যতম অপরাধ।
মিথ্যা বলে অপরাধ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন?
বলেছেন,
কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষদের দিকে আল্লাহ তাকাবেন না, তার সাথে কথা বলবেন না, তাকে পবিত্র করবেন না, তার জন্য কঠিন শাস্তি।
তাকাবেন না, কথা বলবেন না, করবেন না, কঠিন শাস্তি।
হাদিসটাকে আপনারা জানা আছে?
জানা আছে
রসুল বলছেন তিন শ্রেণীর মানুষ কে কে?
মানুষ কে কে
একজন যে টাকরের নিচে কাপড় পরে, আর একজন যে উপকার করে খোঁটা দেয়, আর তিন নম্বর হলো যে ব্যক্তি মিথ্যা বলে পণ্য, মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে।
কাপড় পরে, খোটা দেয়। নম্বর হলো বিক্রি করে,
তো বেচা কিনা করতে পারেন, কিন্তু যদি কসম মিথ্যা করেন যে আল্লাহর কসম আমি এই জিনিসটা এই টাকায় কিনেছি, মিথ্যা কসম বলে যদি মানুষকে ঠকান তাহলে এটা আরও জঘন্যতম অপরাধ।
করতে পারেন, এই টাকায় কিনেছি তাহলে এটা অপরাধ।
অতএব মিথ্যা বলা হারাম, আর মিথ্যার সাথে যদি কসম খায় তাহলে ওটা তো আরও হারাম হলোই।
বলা হারাম, হারাম হলোই,
আর ওই কসম যদি আর পুরা না করে তাহলে কসমের কাফফারা দিতে হবে তাকে।
না করে দিতে হবে তাকে।
কসমের কাফফারা হলেই 10 জন মিসকিনকে খানা খাওয়াবে অথবা তাদেরকে কাপড় পরিধান করাবে।
কাফারা হলেই খাওয়াবে, পরিধান করাবে।
কোন কোন শ্রেণীর মানুষ মারা গেলে তার জানাজা বা দাফন করা যাবে না? জি, শহীদ যদি মারা যায় তাহলে ওই ব্যক্তিকে যে অবস্থায় মারা যাবে, হাত কাটা, পা কাটা, এবং তাহলে ওকে ওই অবস্থায় তাকে দাফন করবে, জানাজার পড়ার প্রয়োজন নেই।
মারা যায় অবস্থায় করবে, নেই।
আর যদি কেউ এতেকাফ অবস্থায় মারা যায়, কি নাম, সফর এবং ওমরার এহরাম অবস্থায় মারা যায়, সেই ক্ষেত্রেও তাকে ওই এহরাম নিয়েই তাদেরকে দাফন করতে হবে।
যদি কেউ কি নাম তাকে
মহিলাদেরকে কয়টি কাপড়ে দাফন করতে হবে? মহিলাদেরকে 3টি কাপড়েই, পুরুষদেরকেও 3 কাপড়ে, মহিলাদেরকেও 3 কাপড়ে, ওদেরকে 5 কাপড়ে।
কাপড়ে কাপড়ে
যে হাদিসটি জয়ীফ। পশ্চিম দিকে উঠলে আর কোনো তওবা কবুল হবে না, কিন্তু সে সময় যে সকল শিশু জন্মগ্রহণ করবে। জি, এত জটিল প্রশ্ন যার দরকার কি ভাই?
ভাই
পশ্চিম দিকে উদিত হলে তওবা কবুল হবে না, ঠিক আছে।
হবে না, ঠিক আছে।
আর ওই সময় বাচ্চা যখন জন্মগ্রহণ করবে কোথায়? আর যদি করেও তো বিধর্মীদের বাচ্চা তো জন্মগ্রহণ করে, করে না?
পরেও করে না,
তাদের বাচ্চাও তো ইসলাম নিয়ে দুনিয়া আসে, তাদের কি হবে?
নিয়ে বড় হয় নাই, মারা গেছে।
সে তো বড়ই হয় নাই, বড় হওয়ার আগে মারা গেছে। এই ছোট বাচ্চাদেরকে কিয়ামতের দিন আল্লাহ পরীক্ষা করবেন যে এরা যদি বড় হতো তাহলে আল্লাহ আনুগত্য করত নাকি কুফর শিরিক করত।
পরীক্ষা করবেন, বড় হতো করতো, শিরিক করতো।
আল্লাহ তাদের পরীক্ষা করে জান্নাতি এবং জাহান্নামের মধ্যে পার্থক্য করবেন।
করে পার্থক্য করবেন।
ইসলামী ব্যাংকে টাকা জমা রেখে যাবে কি?
জমা রেখে যাবে কি
প্রয়োজনে ব্যাংকে টাকা রাখবেন, লেনদেন করবেন, কিন্তু অতিরিক্ত টাকা যেটা আসবে লাভ, এই লাভ আপনি ব্যবহার করতে পারবেন না।
আসবে লাভ, পারবেন না, নিয়ে
এটা আপনি নিয়ে সোয়াবের নিয়ত ছাড়া এটা গরিবদের মাঝে কোনো কাজে দিতে পারেন।
ছাড়া দিতে পারেন।
ব্যাংক ইসলামী হোক, অন ইসলামী ব্যাংক হোক, ইসলামী ব্যাংকগুলো অন্য ব্যাংকের চাইতে অনেকটাই ভালো, কিন্তু পরিপূর্ণ সুদ মুক্ত এটা আমরা বলতে পারি না।
ইসলামী হোক ব্যাংক হোক, ব্যাংকের চাইতে ভালো, বলতে পারি না।
মসজিদে মেহরাব লাগবে, চলবে কি না? জি, মেহরাব এটা পরবর্তীতে আবিষ্কার হয়েছে। এটা মেহরাব রাখলে এটা যে কোনো বেদাত হবে তা নয়। এটা একটা মসজিদের বানানোর একটা ডিজাইন মুসলিমরা গ্রহণ করেছে, এটা করাতে কোনো আপত্তির কিছু নেই।